ঝালকাঠির গাবখানের সড়ক দুর্ঘটনায় একই পরিবারের ছয় জন সহ প্রাণ গেছে চোদ্দ জনের। সেতুর টোল প্লাজায় দাঁড়িয়ে থাকা কয়েকটি গাড়িতে ট্রাক ধাক্কা দিলে এই দুর্ঘটনাটি ঘটে। এতে আহত হন অন্তত বিশ জন। এই দুর্ঘটনায় ট্রাকের চালক ও হেলপারকে আটক করা হয়েছে।
সিসিটিভিতে ধারণ হওয়া ভিডিওই বলে দেয় কতটা মর্মান্তিক ঝালকাঠির এই দুর্ঘটনা। খোঁজ নিয়ে জানা যায়, ঝালকাঠির গাবখান নদীর উপর সেতুর টোলের জন্য অপেক্ষমান ছিল প্রাইভেট কার, অটোরিকশা সহ কয়েকটি পরিবহন। হঠাৎই সিমেন্ট বোঝাই একটি ট্রাক দাঁড়িয়ে থাকা গাড়িগুলোকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে মারা যান প্রাইভেট কারের সাত যাত্রী। আহতদের বিভিন্ন হাসপাতালে নেওয়া হলে মৃত্যু হয় আরও সাতজনের। গুরুতর আহতদের পাঠানো হয়েছে বরিশাল মেডিকেলে।
ভাই সংক্ষেপে আমরা তো এখানে ডিউটি করতেছিলাম, আমি গাড়ি টাকা লইছি, লই কান্ডয় দিতে গেছি, এর মধ্যে শুনি যে এদিক দিয়ে একটা গাড়ি আইতেছে, ঠিক আছে? তো গাড়িটা হচ্ছে ট্রাক, আমরা লোড ছিল, সিমেন্ট বোঝাই ছিল, তো শো শো শব্দ হইতেছে, আমরা তাকানোর সাথে সাথে এটা টাচ করে শব্দ হইছে। শব্দ হইছে বলতে এই পাশে তিনটে অটো ছিল, একটা মাইক্রো ছিল, একটা মাহিন্দ্র ছিল, একটা মিনি ট্রাক ছিল, ওই সবগুলো মারিতেছে ওই ট্রাকটায়।
ওদের ঠেলে নিয়ে আসছে, এই জায়গায় যত গাড়ি ছিল চার পাঁচটা গাড়ি সব একেবারে ফালাই দিয়েছে।